হ্যালো গাইস, আজকের ভিডিওতে আমরা শিখে নেব image creation কিভাবে করতে হয়। Photoshop সেভেন পয়েন্ট জিরোতে মাত্র একটি ক্লিক করে আমরা এই ছবিটাকে এরকম হাই পাস বানিয়েছি। আবার এই ছবিটা দেখছেন, এই ছবিটা আমাদের মাঝখানে একটা গাছ ছিল, সেই ছবিটাকে আমরা দু সাইডে দুটো গাছ বানিয়েছি। ফটোশপের মাধ্যমে এই কাজগুলো করা সম্ভব। তো আজকের সম্পূর্ণ বিষয়টি মাত্র একটি করে ক্লিক করে এত সুন্দর সুন্দর ক্রিয়েশন, তো সেই বিষয়গুলো আমরা শিখে নেব। তো চলুন ভিডিওটি শুরু করে দিই। তো প্রথমে আমরা ফটোশপটি আমাদের ওপেন করে নেব। তো ফটোশপটি ওপেন হয়ে গেল। এখানে আমরা একটি ছবি নিয়ে রেখেছি, আপনারা ছবিটা দেখতে পাচ্ছেন। এখানে মাঝখানে একটা গাছ রয়েছে এবং এই সাইডে একটা ছবি রয়েছে, এই সাইডে ময়ূর রয়েছে, একটা হরিণ রয়েছে। আমরা চাইছি ছবিগুলো সব এক জায়গায় থাকবে, গাছ একটা আছে, এটা দুটো গাছ হয়ে যাবে দু সাইডে। তার জন্য কি করব, আমরা ভালো করে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু আর কোনো ছবি, এই ছবিটা পিএনজি ছবি, এই পিএনজি ছবির মধ্যেই আমরা এই কাজটি করে দেখাবো। টপ বারে চলে যাব, টপ বার থেকে আমরা ফিল্টার অপশানটিকে চুজ করে নেব। ফিল্টার থেকে চলে যাব আমরা এখানে আদার যে সেকশনটি রয়েছে, আদার সেকশনের মধ্যে গিয়ে এখানে অফসেটে একটা ক্লিক করে দেবো। একটা ক্লিক করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন এখানে দু সাইডে দুটো গাছ চলে এলো। এটা খুব সহজভাবে তৈরি করতে পারেন। আপনারা যদি চান, আপনি যদি মনে করেন এখানে আমরা একটু সাইড করে নেবো ছবিটা, আরও করা যাবে। তো আমরা ধরুন এই ছবিটাকে একটুখানি সাইডে করে দিতে চাইছি, ধরুন এইভাবে ছবিটা আমরা এখানে পাঁচশো দিলাম। তো ছবিগুলো সমস্ত এক সাইডে চলে এলো, গাছটাও এক সাইডে চলে গেল। আচ্ছা, আমরা যদি এখানটা পাঁচ হাজার প্রেস করে দিই, আমরা এখানে ইচ্ছা মতো আমাদের, তো ধরুন আমরা এখানে তিন হাজার করব, তিনশো করলাম, তিনশো করতেই আমাদের দেখতে পাচ্ছেন এখানে ছবিগুলো তিনশো করতেই এখানে এখানে তিনশো হরিজেন্টাল টাইপে আমরা তিনশো রাখবো এবং আমরা অবশ্যই এটাকে ওয়ার্প অ্যারাউন্ড যেটা অপশানটি রয়েছে সেটা সিলেকশন রাখবো, কারণ এখানে যদি আমাদের এইটা সিলেকশন থাকে হবে না, বা এটা সিলেকশন থাকলে ছবিগুলো কেটে যাবে। তার জন্য আমরা নিচেই ওয়ার্প ওয়ার্প অ্যারাউন্ড অপশানটি রয়েছে সেটাকে একটা ক্লিক করে নেব। তো আমাদের ছবিটা এইভাবে হয়ে গেল। তো আমরা প্রথমে ছবিটায় ফিরে যাই, আবার আমরা এখান থেকে ক্যান্সেল করে দিচ্ছি। তো এই ছবিটাকে আমরা এবার হাইলাইটার কিভাবে বানাবো, এই ছবিটাকে আমরা ধরুন যেরকম শুরুতেই যেরকম বলেছিলাম হাইলাইটার বানাবো, এই ছবিটাকে আমরা হাইলাইটার কিভাবে তৈরি করব। তো এখানে ফিল্টার মেনুতে চলে যাব, আবারও ফিল্টার মেনু থেকে চলে গিয়ে এখানে চলে আসবো স্টাইলস যে অপশানটি রয়েছে সেই স্টাইলস অপশানের ওপরে মাউস পয়েন্টটা রাখবো এবং এই গ্লোয়িং অ্যাডাক্স যেটা অপশানটা রয়েছে সেটা একটা ক্লিক করে নেব। সেটা ক্লিক করে এখানে আমাদের যে পপ আপটা শো করছে সেখান থেকে আমরা এখানে আমাদের কম বেশি করে নেবো আমাদের যতটুকু প্রয়োজন। আমরা কতটা হাই পাস রাখতে চাইছি, হাইলাইটার কতটা রাখতে চাইছি সেখানে আমরা এখান থেকে কমিয়ে বাড়িয়ে দেখে নেবো। এখানে আমাদের স্ক্রিনে শো করাচ্ছে। তো ধরুন আমরা এখান থেকে উপরের লেভেলটা টু রাখলাম, মাঝেরটা সিক্স রাখলাম ও নিচেরটা টু রাখলাম, দিয়ে এখানে ওকে করে দিলাম। ওকে করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এই সাইডে আমাদের হাইলাইটার যে অপশানটি সেটা চালু হয়ে গেল। তো এইভাবে করে আমরা এখানে ক্রিয়েশনগুলো তৈরি করে নিতে পারি একের পর এক। আগের অবস্থায় ফিরে যাই, কন্ট্রোল অল্টার জেড প্রেস করে আগের অপশানে ফিরে গেলাম। আচ্ছা, এখানে আমরা এখানে আরেকটি এ করতে পারি, আরেকটি ক্রিয়েশন করে নিতে পারি। এখানে ধরুন আমাদের এই ছবিটায় গ্লাসের ওপরে, মানে একটি ধরুন কাঁচের ওপরে যে ছবিগুলো হয় সেরকমভাবে কিভাবে তৈরি করতে পারি। আমরা এখানে চলে যাব ফিল্টার মেনুতে। ফিল্টার মেনুতে গিয়ে একটা ক্লিক করব এবং এখানে যে সাব টুলগুলো রয়েছে, এখানে যে টুলগুলো রয়েছে তার মধ্যে থেকে আমরা এখানে নিয়ে নেব ডিস্টর্ট যে অপশানটা রয়েছে, মাউস মাউস পয়েন্টটা রাখবো এবং এখানে আমাদের সাব টুলগুলো এখানে শো করবে। তার মধ্যে গ্লাস লেখাটা রয়েছে, গ্লাস অপশানটা রয়েছে, সেটা সেটা আমরা ক্লিক করে নেব। তো এখানে আমাদের যে পপ আপটা শো করছে সেখানে আমরা গ্লাস এফেক্টগুলো এর মধ্যে দিতে পারবো। তিনটি প্যানেল শো করছে, দেখুন তিনটি প্যানেলের মধ্যে আমরা বাড়িয়ে কমিয়ে দেখে নেব আমরা কতটা রাখতে চাইছি আমাদের ছবির মধ্যে গ্লাস এফেক্টটা। তো আমরা এইভাবে করে মাউস অ্যাঙ্কর পয়েন্টটাকে আমরা এখানে আমাদের পজিশন মতো আমাদের ছবির কোয়ালিটি হিসেবে আমরা এখানে কম বেশি করে, ধরুন আমি ওপরেরটা দু পিক্সেল রাখলাম, তারপরেরটাও দু পিক্সেল রাখলাম, তারপরে যেটা রয়েছে তার সেটাকে একবারে একটু বেশি করে দিয়ে দিলাম, ধরুন একশো তেত্রিশ মতো এটা রেখেছি। দিয়ে এখানে আমরা ওকে করে দেবো। ওকে করতেই এখানে দেখতে পাচ্ছেন গ্লাস এফেক্টে এই ছবিটার মধ্যে শো করে নিয়েছে। তো এতটাই সহজভাবে ফটোশপের মাধ্যমে কাজগুলো করা যায়। এখানে আরও অনেক, এখানে ফিল্টার মেনুতে অনেক রকমের টুল আছে, একে একে আমরা সব কটা এক্সপ্লেন করার চেষ্টা করব। পরবর্তী কোনো ভিডিওতে আবার এই নিয়ে আলোচনা করব। তো আজকের মতো ভিডিওটি এতটুকুই, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই ও নিজের পরিবারকে সুস্থ রাখবেন।